This goes miles up again. Rashid Khan hares back up.
The youngsters into the game.
Helped around the corner, no fine leg in place, and will fly all the
Your expertise, compassion, and sacrifice uplifts us all. We at Meril are honored to support healers such as yourself with
বাংলাদেশের সাইফ একাই একশো, আইপিএলে নিতে চাই, সাইফকে নিয়ে একই বলল মহেন্দ্র সিং ধোনি, যা শুনে হতবাক সবাই। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ দেখতে থাকুন। আফগানদের বিপক্ষে আবারও একাই লড়াই করলেন সাইফ হাসান। বোলিংয়ে এসে মাত্র চার ওভারে নিলেন তিন উইকেট, দিলেন ছয়টি রান। ব্যাটিংয়ে এসেও বাংলাদেশের সর্বোচ্চ রান করেছেন এই সাইফ হাসান। তার দুর্দান্ত ইনিংস দেখে মুগ্ধ হয়েছে পুরো ক্রিকেট বিশ্ব। বাংলাদেশ আফগানিস্তানের ম্যাচ শেষে লাইভে এসে বাংলাদেশি সমর্থকদের সুখবর দিয়ে যা বললেন মহেন্দ্র সিং ধোনি। ধোনি বললেন, এই ছেলেটাকে আমি অনেক দিন ধরেই দেখছি, দুর্দান্ত খেলছে সে। আমি এই ছেলের খেলা বিপিএলেও দেখেছি, শুনেছি অনেকের এই মুখ থেকে। এই ছেলেটার টেম্পারামেন্ট দারুণ, এমন ব্যাটার আমাদের টিমে থাকলে ভরসা নিয়ে মাঠে নামতে পারবো। দুই হাজার ছাব্বিশ আইপিএলে সাইফকে চেন্নাই সুপার কিংসে কিনতে চাই আমি, এবং দুই হাজার ছাব্বিশ সালে চেন্নাইয়ের হয়েই আইপিএলে খেলবেন সাইফ হাসান। লাইভে এসে এভাবেই বলতে থাকেন মহেন্দ্র সিং ধোনি। ধোনির মতো কিংবদন্তির মুখে এমন প্রশংসা, এটা শুধু সাইফের জন্য নয়, বাংলাদেশ ক্রিকেটের জন্য এক বিশাল স্বীকৃতি। তো দর্শক, সাইফ কি সত্যি আইপিএলে খেলতে পারবে? ধোনির দলে জায়গা পাওয়া কি সময়ের ব্যাপার? কি মনে হয় আপনাদের? জানিয়ে দেবেন এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।